প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ডটা নিচতলা। আজকে কিন্তু সব ভাইরাল কালেকশন থাকবে এবং বাহারি ডিজাইনের কিন্তু থ্রি পিস কালেকশন থাকবে এবং ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিসগুলি কিন্তু আছে সুইচ লোনের ভিতরে দেখেন ফাটাফাটি সব কালেকশন কিন্তু আজকে ইউনিক সব কালেকশন থাকবে, সব নতুন নিত্য ডিজাইনের। আপনারা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঘরে বসে কেনাকাটা করবেন, চিন্তার কোনো কারণ নাই। আজকে মাত্র তিন হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, থ্রি থ্রি পিসের ব্যবসা। ভাই মাত্র তিন হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, এটা কিভাবে সম্ভব ভাই?
ভাই মাত্র তিন হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে। এটা হচ্ছে ভাই আমাদের আসিয়া ফেব্রিক্স, এটা সম্ভব। জি, দশ দশটা ডিজাইন থেকে দশ পিস করে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা, মানে দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন সারা বাংলাদেশে, কোনো চিন্তার কোনো কারণ নাই। আর এখান থেকে এক পিস, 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 মানে দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
আবার দেখা যায় দশটা মাল নিল, নেওয়ার পর ভাই দুইটা বিক্রি করতে পারতেছে না, কালার জন্য চলতেছে না, এক্সচেঞ্জ করে দিচ্ছেন না।
ওইটা রিটার্ন রিটার্ন পাঠাই দিবে আমাদের, এক্সচেঞ্জ করে দিচ্ছি আমরা প্রতি সপ্তাহে।
আর প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে?
ভাই দেখেন অ্যাভেলেবেল কালেকশন, আমাদের ডিজিটালের ডিজিটালের কালেকশন আসে দশ দশটা পনেরোটা।
এরকম অ্যাভেলেবেল কালেকশন আসে। আচ্ছা, এই এই সপ্তাহে এই ডিজিটাল প্রিন্টের এইসব কালেকশনগুলো এসেছে না ভাই?
জি জি, এই সপ্তাহে আসছে এগুলা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পারছেন আজকে আমাদের কালেকশনগুলো দেখান।
শুধু ভাই আজকে যা দেখাবো মার্কেটের ভিতরে যে শুধু নিত্য নতুন কালেকশন, মার্কেটের ভিতরে দ্বিতীয় কারো কাছে নাই এরকম প্রোডাক্ট দেখাবো আজকে, মানে কালকে আসছে আজকে দেখাবো।
হুম, মানে একেবারে সব ভাইরাল কালেকশন।
জি, আমাদের দোকানে হচ্ছে আসিয়া ফেব্রিক্স, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার, নিচতলায়।
আচ্ছা, তো আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই। আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, যোগাযোগ করলে হবে,
আজকে ভাই আমি আগে থাকতে বলে দিচ্ছি, আজকে কিন্তু চিপ রেটে থাকবে প্রত্যেকটা কালেকশন।
প্রত্যেকটা কালেকশন চিপ রেটে থাকবে ভাই ইনশাআল্লাহ।
আর আগের যে ভিডিওতে দিয়েছেন এই ভিডিওতে কিন্তু আরো কম থাম কম দাম থাকবে কিন্তু।
ইনশাআল্লাহ ভাই অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম দেখাবো তাঁত, তাঁতের ভিতরে ভাই শীতের দিনের জন্য best offer, best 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 collection.
তাঁতের ভিতরে না? আচ্ছা, যেহেতু শীত উপলক্ষে best collection, শীতের জন্য কিন্তু বেস্ট কালেকশন তাঁতের ভিতরে, খুব চমৎকার কালেকশন,
এই দেখেন ভাই, দেখছেন ভাই, এটা হচ্ছে এটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, তিরানব্বই ইঞ্চি প্রোডাক্ট, তিরানব্বই ইঞ্চি।
মাত্র দুইশো বিশ,
এটা জামা জামা প্লাস হাতা একশো একশো হবে। আশি ইঞ্চি প্রোডাক্টে আশি ইঞ্চি প্রোডাক্টে কিন্তু হয় না, এটা হচ্ছে তিরানব্বই ইঞ্চি মাত্র দুইশো বিশ টাকা।
একশো একশো হবে, মাত্র দুইশো বিশ টাকা।
আশি ইঞ্চিগুলো প্রোডাক্টগুলো বিক্রি হয় আপনার যে ইয়া টাকা করে, দুইশো টাকা করে। এটা হচ্ছে তিরানব্বই ইঞ্চি। এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ প্রিন্টের সালোয়ার, দেখেন প্রিন্টের সালোয়ার, এই যে সম্পূর্ণ সম্পূর্ণ কাজ সুতার কাজের, হ্যাঁ সুতার কাজের।
আচ্ছা, খুবই চমৎকার, এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার। আচ্ছা, খুবই চমৎকার সুতার কাজের।
এগুলো রং কস আজীবন গ্যারান্টি, আজীবন।
আচ্ছা, দাম কত করে থাকছে এগুলির ভাই?
মাত্র দুইশো বিশ, দুইশো বিশ।
অনলি দুইশো বিশ।
এই যে ভাই হাজার হাজার কালেকশন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ফয়সাল ভাই এগুলি সবসময় দিতে পারবেন তো?
এগুলোর ডিজাইন কালার অ্যাভেলেবেল, বিশটার উপরে কালার আছে ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো মোমবাটিক।
মোমবাটিকের ভিতরে জয়পুরি দেখাবেন নাকি?
মোমবাটিক দেখানোর আগে জয়পুরি দেখাবো ভাই একটা। জয়পুরি এটা কম দামি, টিসির ভিতরে না, এটা হচ্ছে লিলেনের ভিতরে ভাই, বডি হচ্ছে লিলেন, হ্যাঁ জামা জামা প্লাস সালোয়ার হবে টিসি।
এটা কি কম দামি থ্রি পিস? এটা হচ্ছে টিসির ভিতরে নাকি? এটা কিন্তু মিক্স থাকবে, সুতি থাকবে না। আচ্ছা,
এই যে বডি হচ্ছে লিলেন, হ্যাঁ দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করে ভাই।
তো ভিউয়ার্স দেখছেন খুব খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এটার দাম মাত্র কত দিচ্ছেন? অনলি দুশো বিশ টাকা।
আমরা কিন্তু এগুলো বিক্রি করি না, প্রতারণা আমাদের কাছে নাই ভাই। আমরা কাস্টমারের কাছে লাভ করবো কম, বিক্রি করবো বেশি,
আর তার দোকানে কিন্তু কম দামি থ্রি পিসের ভিতরে এটাই কম দামি আছে, কারণ তারা সম্পূর্ণ নতুন নিত্য এবং ভালো ভালো কোয়ালিটি থ্রি পিস আইটেমগুলি বিক্রি করে থাকে।
এটাই কম দামি।
তো স্যাম অনেকে কম দামি খুঁজে, কিন্তু কম দামি থ্রি পিস কিন্তু তেমন ভালো হয় না।
অনেকে ভাই কম দামি কম দামি বেচছে তো, এই জন্য আমরা কম দামি দেখাই। এই দেখেন ভাই, এই দেখেন,
আপনার চারশো তিনশো পঞ্চাশ টাকার উপরে থ্রি পিস যেগুলো নেবেন এগুলি ভালো হয়।
জি ভাই,
আমি বলে দিলাম ভিডিওতে, কারণ অনেকে নিয়ে যায় পরে বললো হতাশ, এত কম দামি থ্রি পিস নিচে ভালো না, এমনটা না, কিন্তু কম দামি থ্রি পিস কম দামি।
এই যে ভাই এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ প্রিন্টের সালোয়ার।
আর আজকে যে থ্রি পিসগুলি দেখাবে এই থ্রি পিস কিন্তু কিন্তু খুবই ভালো হবে।
জি ভাই,
এখন যে থ্রি পিসগুলি দেখাবে এইসব থ্রি পিসগুলি নেওয়ার চেষ্টা করবেন, আমি বলে দিলাম, কারণ সব থেকে ভালো হবে, বেস্ট হবে।
এই যে ভাই, এই যে ভাই মোমবাটিক, মোমবাটিক দেখছেন?
এগুলো মোমবাটিক। আর মোমবাটিক অন্যান্য দোকানে যা বিক্রি করে আগে থাকতেই বাইরে বলে ভাই, বলছি ভিডিওর আগে ভাই বিশ টাকা করে কম দিতে হবে মোমবাটিক আজকে।
জি ভাই অবশ্যই বিশ টাকা করে কম থাকবে।
আচ্ছা,
অন্যদিকে মোমবাটিক বিক্রি হয় তিনশো পঞ্চাশ টাকা, বিশ টাকা না আমি তিরিশ টাকা ডিসকাউন্ট দিলাম, তিরিশ টাকা দিলাম মাত্র তিনশো বিশ টাকা।
তিরিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। দেখেন তিরিশটা টাকা কম মানে বিশাল একটা ব্যাপার কিন্তু মোমবাটিকের ভিতর।
এই যে ভাই দেখেন, এই যে এটা হচ্ছে হাতা, আর হচ্ছে এই যে
আর তার দোকানে মূলত সব হচ্ছে এরকম সেটিং পেডি হবে, আর সেটিং পেডি পেডি নিলে আর একটু কিছু কম রাখবে ভাই।
সব সেটিং। এই যে ভাই প্রিন্টের, প্রিন্টের সালোয়ার, হ্যাঁ দেখেন।
দেখা যায় এরকম এক পেডি বিশ পিস বিশ পিস বিশ পিস করে নিল, তাহলে সেক্ষেত্রে তো আরো কম থাকবে না ভাই।
জি ভাই আরো কম থাকবে ইনশাল্লাহ প্রতি প্রোডাক্টে।
আচ্ছা, যে যত মাল নেবেন তত কম তত কম পাবেন।
জি ভাই আমাদের তো ভাই লাভ সীমিত লাভ করে আমরা অবশ্যই প্রোডাক্ট দিই। আর যে এই যে এটা হচ্ছে ভাই পাক্কা পাঁচ হাত না নামাজি ওড়না, হ্যাঁ সালোয়ার হবে ভাই প্রিন্টের।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, পাক্কা পাঁচ হাত নামাজ একটা উন্না হবে, প্রিন্টের হবে,
এই যে এরপরে দেখাবো ভাই একশো চারশো বিশ টাকার ভিতরে, জি প্রিন্টের।
চারশো বিশ টাকার ভিতরে। তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিও জুড়ে কিন্তু আমি থাকছি আপনাদের সাথে। দেখেন কত সুন্দর একটা কালেকশন,
ফুল ফুল মার্কেটে ভাই চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশে দিচ্ছেন ভাই।
জি চারশো বিশে দিচ্ছি ভাই।
লং কত রূপ থাকছে থ্রি পিসের?
লং থাকবে ভাই ছিচল্লিশ, ছিচল্লিশ সালোয়ার
ছেচল্লিশ ইঞ্চি। অনেকে বলে আটচল্লিশ, অনেকে বলে বাহান্ন, এগুলো কিন্তু হবে না
না ভাই এইগুলা ভাই ভুং ভাং আমরা বলি না ভাই। এই যে সালোয়ার দেখেন, সালোয়ার হচ্ছে মার্শালাইজ করা, আর অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত না আমাজি অন্য।
অবশ্যই। আর উন্না পাক্কা পাঁচ হাত নামাজ একটা উন্না থাকছে, আর চারটা করে কালার হবে, এটা বলতে হবে না,
চারটা করে কালার হবে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে।
প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে।
এই যে ভাই দেখেন, দেখছেন?
খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এরপরে দেখাবো ভাই রাজস্থানী কালামকারী,
রাজস্থানী কালামকারী, তো কালামকারীর ভিতর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
রাজস্থানী কালামকারী।
দেখেন অস্থির একটা কালেকশন, ওয়াও সেই কালেকশন।
এই দেখেন ভাই, এইটাতে কিন্তু রাজস্থানী কালামকারী এর প্রমাণ এই যে এটা দেখেন, এটা মাত্র চারশো চল্লিশ টাকা।
কালামকারী প্রাইস কত থাকছে ভাই? ওকে, এই কালামকারী কত করে থাকছে ভাই?
মার্কেটে ভাই অ্যাভেলেবেল বিক্রি করে এগুলো চারশো পঞ্চাশ, চারশো ষাট, আমরা কিন্তু এরকম করি না। এই দেখেন ভাই সালোয়ার হচ্ছে মার্শালাইজ, মার্শালাইজ এক কষ রং গেলে ভাই আমরা আমরা গিয়া দিব, এক কষ রং যদি এটা যায় ধুইয়া তারপর কাস্টমার প্রোডাক্ট নিবে আমাদের থেকে।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা অবশ্যই খুব সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইসটা কত থাকছে ভাই ফয়সাল ভাই?
মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা
আমাদের কিন্তু ভাই সেটিং প্রোডাক্ট, আমরা কিন্তু আনসেটিং প্রোডাক্ট বিক্রি করি না।
অবশ্যই
আমরা চারশো বিশ টাকা যে প্রোডাক্টটা দিচ্ছি এটাও সেটিং, এটাও সেটিং, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সেটিং।
অবশ্যই।
অনেকে আছে আনসেটিং প্রোডাক্ট বিক্রি করে চারশো টাকা, চারশো বিশ টাকা, আমরা কিন্তু সেটিং প্রোডাক্ট বিক্রি করি ভাই।
আচ্ছা
লডের মাল বিক্রি করি না, আমরা ইনটেক প্রোডাক্ট বিক্রি করি। এই দেখেন ভাই, দেখেন নেকলেস ডিজাইনের মধ্যে এই যে প্রোডাক্টটা ভাই কাস্টমার চায় এই বিদায় আনি ভাই।
দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, ওয়াও অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন সালোয়ার দুই গজ আড়াই গজ, আর হচ্ছে অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে।
জি ভাই দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি অন্য, এই দেখেন ভাই।
অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে দেখো ভাই চন্ডির ভিতরে, অনেকে ভাই চন্ডির ভিতরে চায়, হ্যাঁ চন্ডির ভিতরে চাই বিদায় আমরা চন্ডির ভিতরে নেই।
আচ্ছা, চন্ডির ভিতরে অনেকে কিন্তু চন্ডির ভিতরে চায়।
এই দেখেন, এই দেখেন কালামকারীর মধ্যে চন্ডি ডিজাইন, হ্যাঁ
দেখেন কত সুন্দর একটা ওয়াও চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আচ্ছা, এটা চারশো চল্লিশ।
এটাও চারশো চল্লিশ, চারশো চল্লিশ। আমাদের কাছে ভাই চারশো পঞ্চাশ পঞ্চাশ নেয়, আমরা ইনশাল্লাহ যতটুকু সম্ভব কাস্টমারে কমাই দেয়, কাস্টমারে বিক্রি হলে আমাদের বিক্রি হইব।
আচ্ছা, এলো চুন্নাটা দেখেন, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে,
জি ভাই দেখেন ওনাটা। এরপর ভাইরাল একটা ডিজাইন ভাই, একদম ভাইরাল ভাই।
একেবারে ভাইরাল একটা ডিজাইন।
এটা কত যে নিছি নিজেও কইতাম না, নিছি আর বিক্রি করছি। দেখেন ভাই বি গলার প্রোডাক্ট কালামকারি মাত্র চারশো চল্লিশ টাকা, মার্শালাই সালোয়ার, মার্শালাই সালোয়ার, আর হচ্ছে ওনাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত।
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র চারশো চল্লিশ টাকা, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু।
দেখেন ভাই,
দেখেন এরা ছন্নারা সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ভাই এই এই যে একটা প্রোডাক্ট, এটার জন্য যে ভাই কত কাস্টমারের গালি শুনছি,
কেন ভাই মাল দিতে পারেন এটা?
মাল দিতে পারি না দেখে।
এবার কি মাল প্রচুর পরিমাণ আছে,
প্রচুর পরিমাণ স্টক নিছি, কাস্টমারে যত লাগবে ইনশাল্লাহ দিতে পারবো। দেখেন ভাই এটা হচ্ছে বোম্বে কালামকারি, হ্যাঁ মার্শালাই সালোয়ার।
দিতে পারবেন যত পরিমাণ চাই। বোম্বে কালামকারী।
এই যে সালোয়ার কথা বলবো ভাই, মার্শালাই সালোয়ার।
আচ্ছা, মার্শালাইজ সালোয়ার। আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
কালামকারি অনেকে বলে রং যায় না, রং জায়গা রং জায়গা, এই জন্য আমরা কাস্টমারের জন্য মার্শালাই সালোয়ার আনছি। এই দেখেন ওনাটা, ওনা দেখলে কাস্টমার তো পাগল হয়ে যাবে। দেখেন
ওরে ভাই দেখেন কি কালেকশন, একবার অস্থির একটা কালেকশন কিন্তু। আজকে সব ভাইরাল কালেকশনগুলি দেখাচ্ছে কিন্তু। পেজ এগুলি
এমন সব প্রোডাক্ট দেখাবো আজকে যেগুলো অন্য কারো কাছে নাই।
ভাই, পেজ এগুলি মূলত কত করে বিক্রি করতে করে?
পেজে এগুলো মনে করেন যে সাতশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ অ্যাভেলেবেল বিক্রি করে, অ্যাভেলেবেল বিক্রি করে।
এরম বিক্রি করে, অ্যাভেলেবেল বিক্রি করে,
আমাদের কিন্তু ভাই এগুলো নাই, আমরা কিন্তু আমরা পাইকারি বিক্রি করি। যারা শোরুমের জন্য প্রোডাক্ট নিবে তারা বাসায় বসে প্রোডাক্ট নিবে, আমাদের থেকে অনায়াসে নিশ্চিন্তে নিতে পারবে।
নিচে নিতে পারবে, চিন্তার কোনো কারণ নেই।
এই দেখেন ভাই সালোয়ার হচ্ছে দুই গজ আড়াই গজ, আর হচ্ছে এই যে অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত
এটা সালোয়ার কাপড়টা অন্য হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
নামাজি ওনা। এই দেখেন এইগুলা কিন্তু দ্বিতীয় কারো কাছে নাই। দেখছেন ভাই ওনার কি ডিজাইনটা একশো একশো ইনশাল্লাহ।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত,
আমাদের কাছে এমন সব প্রোডাক্ট যেগুলা দ্বিতীয় কারো কাছে নাই। আজকে এরকম প্রোডাক্টই দেখাবো সব। এই দেখেন তুলির ভিতরে, তুলির ভিতরে
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। দেখেন ওয়াও, ওরে ভাই এত সুন্দর সুন্দর ডিজাইন ভাই কোথা থেকে আনেন ভাই?
ভাই মার্কেট ঘুরে শুধু কাস্টমারের জন্য আনি।
মানে
মার্কেট ঘুরে ভাই ঘুরতে ঘুরতে ইনশাল্লাহ যেটা আমার কাছে পছন্দ হয় আমি এটা আমার দোকানে নেই।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
আমার একটা কথা কি, নিজের কাছে যেটা পছন্দ হয় এটা কাস্টমারের কাছে পছন্দ হবে। দেখেন ভাই পাক্কা পাঁচ হাত নামাজি না।
অবশ্যই পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন
যারা আপনারা যারা প্রোডাক্ট নেবেন নিজের পছন্দের প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ আপনার কাছে যেটা ভালো লাগবে এটা কাস্টমারের কাছে ভালো লাগবে।
অবশ্যই।
এই দেখেন ভাই আরিবাটিক,
ওকে, আরি বাটিকের ভিতরে
আরিবাটিক আমাদের কাছে ভাই শীত নাই গরম নাই সবসময় বাটিক পাবে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল পেডির পেডি বাটিক পাবে ইনশাল্লাহ।
সবসময় বাটিক পাবে।
এই দেখেন আরিবাটিক, আরিবাটিকের ব্যাপারে কি, এটা তো ফোর পিস, হ্যাঁ এটা হচ্ছে হাতা এক্সট্রা থাকে, এই যে সালোয়ার হবে আড়াই গজ আর অন্য হবে পাক্কা পাঁচ হাত, টার্সেল করা।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আরি বাটিক এসটা হাতে হবে, স্যালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকবে,
আমার প্রত্যেকটা প্রোডাক্ট টার্সেল করা থাকে। হ্যাঁ জি, অনেকে টার্সেল ছাড়া বিক্রি করে।
টার্সেল করা থাকবে না। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে, এটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, মাত্র চারশো ষাট টাকা।
দেখেন মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা
এখন দেখাচ্ছেন সিকোয়েন্স বাটিকের ভিতরে
সিকোয়েন্স বাটিক। আমাদের কাছে ভাই প্রত্যেকটা প্রোডাক্ট সেটিং, এই বাটিকের ভিতরে পাঁচটা করে কালার থাকে, প্রতি পাঁচটা করে কালার থাকে।
পাঁচটা করে পাঁচটা করে কালার থাকবে,
জি এই যে এই যে প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা কালার আছে। হ্যাঁ আর কালামকারির ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার হবে, কালার হবে।
প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা কালার থাকবে, চারটা করে কালার হবে।
এই যে কোনো কোনো আমরা তো ভাই একটা একটা প্রোডাক্ট থেকে একটা পিসও মাল দিই, হ্যাঁ অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কিছু প্রোডাক্ট আনসেটিং হয়ে যায়, হ্যাঁ আনসেটিং হয়ে যায়, সেইগুলোই আমরা ভাই একটু কমে সেল করি।
অবশ্যই। আচ্ছা,
হ্যাঁ যেমন এই যে আমাদের কমে সেল করি, এটা
ওগুলো একটু কমে সেল করে দেন। দেখা যায় এখানকার সেটিং আছে, এখান থেকে নেওয়ার পর আনসেটিং হয়ে যায়, তারপর এটা সেম।
যে আনসেটিং হয়ে যায়, আমরা তো কাস্টমারের স্বার্থে কাজ করি ভাই।
অবশ্যই
ইনশাল্লাহ কাস্টমার যদি মাল নিয়ে বিক্রি করতে পারে, এই যে এটা দেখেন আবার নিবে, এই চিন্তা করে প্রতি পিস থেকে এক পিস করে প্রোডাক্ট দিলে আমাদের মাঝে মাঝে কিছু প্রোডাক্ট আনসেটিং হয়ে যায়, সেগুলো আমরা লসে বিক্রি করি, চারশো বিশ টাকা করে বিক্রি করে দিই।
পরবর্তীতে আবার নিবে। ওকে,
যেমন এই যে একটা প্রোডাক্ট দেখাইছি, এটা চারশো বিশ টাকা বিক্রি করছি, এটা আমাদের আনসেটিং হয়ে গেছে, এই জন্য আমরা চারশো বিশ টাকা বিক্রি করছি।
অবশ্যই।
এই যে দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এটাও চারশো বিশ টাকা। হুম অনেকে ভাবে যে কম দাম আসলে ভালো হইব না, আসলে প্রোডাক্ট ভালো ভাই, প্রোডাক্ট ভালো, কিন্তু আনসেটিং হয়ে যায় দেখে আমরা কমে সেল করি, আমরা একটু লসে সেল করে দিই।
এটা হচ্ছে চারশো বিশ টাকা।
এই দেখেন সালোয়ার, সালোয়ার কাপড়টা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে।
নামাজি ওড়না। এই দেখেন ভাই, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো বিশ টাকা।
দেখেন নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না হবে, মাত্র চারশো বিশ টাকা।
জি ভাই, আরেকটা প্রোডাক্ট দেখাই আমি, এটাও চারশো বিশ টাকা, এটাও চারশো বিশ টাকা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, একের বাহারি ডিজাইনের ভিতরে কিন্তু
এই যে, এই যে দেখেন চারশো বিশ টাকা।
অসাধারণ একটা কালেকশন, মাত্র চারশো বিশে পেয়ে যাচ্ছেন।
ভাই যারা ব্যবসা করবেন, আমি মনে করি যে কালামকারির চেয়ে ভালো প্রোডাক্ট আর নাই। হ্যাঁ কালামকারির চেয়ে ভালো ডিজাইন বা ভালো প্রোডাক্ট বর্তমানে মার্কেটের ভিতরে আর নাই।
আর এগুলি সম্পূর্ণ পিওর সুতি হবে না ভাই?
যে পিওর সুতি ভাই, জামা ওড়না সালোয়ার এভরিথিং পিওর সুতি। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট সুতি হবে। এই যে দেখেন সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি থাকবে,
এই যে দেখেন ভাই, এটা তো তুলি বাটিক, তুলি বাটিক।
তুলি বাটিকের ভিতরে।
আমাদের কাছে এই প্রোডাক্টটা গলা গলা করাও আছে, গলা ছাড়াও আছে। হ্যাঁ আজকে দেখাবো গলা ছাড়াটা। এই দেখেন, এই যে একটা কাল তুলি বাটিক, এটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো এই এইরকম সেল করে ভাই।
অসাধারণ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমার কাছে এত এত লাভের দরকার নাই ভাই, আমি লাভ কম করবো, কাস্টমার সেল দিব বেশি, আমার কত হচ্ছে না। এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা
চারশো আশি টাকা। অন্য অন্য জায়গায় পাঁচশো পঞ্চাশ পাঁচশো বিশ টাকা বিক্রি করে, তারা চারশো আশি করে দিয়ে দিচ্ছে।
জি বিক্রি করে। এই দেখেন, এই দেখেন ভাই ওনাটা
আর ওনাটা দেখছেন কত বড় হবে,
পাক্কা পাঁচ হাত। এরপরে কিছু কাজের ভিতরে দেখাবো, হ্যাঁ কিছু কাজের ভিতরে দেখাবো।
কাজ করার ভিতরে যেহেতু শীত, শীত উপলক্ষে কাজ করা থ্রি পিস চলে, তা কাজের ভিতরে কিছু দেখাচ্ছে কিন্তু।
এই যে,
যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। এটা কি কাপড়ের ভিতরে তৈরি থাকবে ভাই?
এই যে ভাই, এটা হচ্ছে মুসলিম মুসলিম বয়েল, এটা মাত্র চারশো ইয়া তিনশো আশি টাকা।
আচ্ছা, দামটা রাখছেন কত এগুলি?
এই যে সালোয়ার, এই যে ওনাটা পাক্কা পাঁচ হাত, নামাজি ওনা, টার্সেল করা।
অনলি তিনশো আশি দিয়ে দিচ্ছেন, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না থাকছে,
জি এই দেখেন টার্সেল করা, এই যে টার্সেল।
টার্সেল করা থাকছে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপর একটা বোরিং এর ভিতরে দেখাবো ভাই,
বোরিং এর ভিতরে
প্রিন্ট প্লাস কাজ করা। হ্যাঁ প্রিন্টের মধ্যে কাজ করা আছে।
প্রিন্ট প্লাস কাজ করা হবে।
হুম
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে ভাই কাজ করা প্লাস প্রিন্ট। হ্যাঁ নিচে দেখেন মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
দাম কত থাকছে ভাই এগুলি? মাত্র চারশো পঞ্চাশ।
এই যে সালোয়ার হচ্ছে এই যে, আর এই যে এটা হচ্ছে ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না ইনশাল্লাহ।
অনলি চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ার কাপড়টা পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না হবে।
এই যে দেখেন,
অসাধারণ কালেকশন।
এটা শূন্য পাকা পাঁচ হাত, হাতায় কাজের ভিতরে।
এরপরে দেখাবো হাতায় কাজের ভিতরে। আমার কাছে কিন্তু ভাই বারো মাস হাতায় কাজের কাপড় পাওয়া যায় ইনশাল্লাহ। আমরা বারো মাস সেল দিয়ে থাকি, ক্যাটালগ সেটিং হয় ইনশাল্লাহ।
অবশ্যই ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে জামাটি।
এই যে হাতায় কাজে, এই দেখেন,
হাতায় কাজের দেখেন প্যানেলও কত সুন্দর কাজ করা হবে, হাতায় কাজ করা থাকবে এবং ফুল বডিতে কাজ করা থাকবে, কিন্তু খুবই চমৎকার কালেকশন, একেবারে একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে হাতায় কাজ করা, এমনকি এটা গর্জিয়াস কাজ, এর চেয়ে গর্জিয়াস প্রোডাক্ট আমাদের কাছে এসেছে ইনশাল্লাহ। জি, এই দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের।
তা আবার আর ওড়না তো নামাজ ওড়না হবে আড়াই হাত বহরের ভিতরে, সিকুয়েন্সের ভিতরে,
এরপরে সিকুয়েন্সের ভিতরে ভাই, এটার মধ্যে ডিজাইন আছে তিনটা, দেখাচ্ছি একটা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এরকম হয় আমাদের।
মানে সবকিছু দেখানো সম্ভব না এক ভিডিওতে।
কালামকারী ভাই কত ডিজাইন যে আমার কাছে আছে আমি নিজেও জানি না, কিন্তু আমরা দেখাচ্ছি কয়টা, অল্প কিছু প্রোডাক্ট দেখাইছি।
ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও এরকমই হয়, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ। এটা হচ্ছে সিকুয়েন্স, এই যে দেখেন ভাই অস্থির কাজের, এই যে এই যে হাতায় হাতায় এভরিথিং হাতায় কাজ করা এবং উন্নত।
অস্থির কালেকশন কিন্তু
এই যে সালোয়ার হচ্ছে আপনার এটা ওড়নাটা, এই যে ওড়না নামাজি ওড়না, এই দেখেন ভাই সিকুয়েন্স করা, ফুল বডিতে সিকুয়েন্স করা আছে, মাত্র ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ টাকা।
স্যালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, সিকোয়েন্স করা থাকবে। দাম থাকছে কত করে ভাই এটা? অনলি ছয়শো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ।
তারপর আমাদের কি দেখাবেন এখন?
এরপরে ভাই দেখাবো ডিজিটালের ভিতরে। আগে দেখাচ্ছি একটা রাঙ্গুলি ভাই, এই যে কই বললাম তো আগে গতকালকে আসছে, আজকে দেখাইতেছি।
যখন এই সপ্তাহের একেবারে নতুন একটা ডিজাইন। ওকে,
এরকম মার্কেটে দ্বিতীয় কারো কাছে ইনশাল্লাহ পাবে না। এই যে এটা হচ্ছে আপনার রাঙ্গুলি একশো ছয় ইঞ্চি, হ্যাঁ বহরটা হচ্ছে এক সামনে পিছে মিলে একশো ছয় ইঞ্চি।
রাঙ্গুলি
রাঙ্গুলি কিন্তু গলা করা হয় না। এই যে সালোয়ার হচ্ছে এটা কন্টাস, হ্যাঁ, আর এই যে জামাটা হচ্ছে, ওড়নাটা হচ্ছে এটা
একেবারে পিওর সুতি থাকবে না ভাই?
পিওর সুতি ভাই, কেউ যদি সুতি প্রমাণ না করতে পারে এক লাখ টাকা জরিমানা দিন ইনশাল্লাহ। এই দেখেন ভাই, এই দেখেন
একেবারে পিওর সুতি থাকবে কিন্তু এগুলি। চমৎকার কালেকশন দেখেন, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
ভাই ডিজিটাল প্রিন্টের ব্যাপারে কি বলবো ভাই, এক এগুলোর প্রোডাক্ট তো ভাই হাই কোয়ালিটির প্রোডাক্ট হয়। এই যে
যারা আর কি ব্যবসা করে তারা আর কি জানে ব্যাপারটা।
মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
অনলি ছয়শো বিশ টাকা দিচ্ছেন, ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ একটা কালেকশন, অনলি ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন এটাও ছয়শো বিশ টাকা।
তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
প্রত্যেকটা কিন্তু সুইস কটন ভাই। এই যে এটা হচ্ছে পাকিস্তানি সুইস কটন, এই যে দেখেন, এই যে আরবি লেখা ভাই, এই যে মার্শালাইজ সালোয়ার করা, আর ওনা হচ্ছে পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের নামাজি ওনা, এত সফট কাপড় ভাই।
প্রত্যেকটা সুইস কটন, পাকিস্তানি সুইস কটনের ভিতরে মার্শালাইজ সালোয়ার করা থাকবে,
এই যে দেখেন ভাই।
পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। চমৎকার কালেকশন,
এরপরে হচ্ছে সুইস, প্রত্যেকটা প্রোডাক্ট এখন হবে সুইস কটনের ভিতরে, মার্শালাইজ সালোয়ার হবে, প্রত্যেকটা ছয়শো বিশ, ছয়শো বিশ।
প্রত্যেকটা ছয়শো বিশ।
এইগুলোই বিক্রি করে ভাই, এইগুলোই পেজে বিক্রি করে আপনার ছয়শো ইয়া সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, তারাও বলে পাইকারি বিক্রি করি। হ্যাঁ, সর্বনিম্ন চার পিস প্রোডাক্ট নিতে পারবে, এগুলোই সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। এই দেখেন ভাই, দেখছেন ভাই,
খুবই সুন্দর কালেকশন দেখেন, মনে হয় কি জীবন্ত ফুল। তো ভিউয়ার্স এরকম চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট রং কস গ্যারান্টি হবে।
এই যে প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার পাবে ইনশাল্লাহ। এই যে সালোয়ার হচ্ছে, সালোয়ার হচ্ছে আপনার মার্শালাইজ করা, এই যে ওড়না হচ্ছে পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না আড়াই হাত বহরের।
এরকম অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন রয়েছে। এগুলো সব হচ্ছে নতুন কালেকশন।
মাত্র ছয়শো বিশ টাকা।
এই যে ছয়শো বিশ টাকা।
নেক্সট আইটেম চলে যাই।
মার্কেট মার্কেট গ্যারান্টি প্রোডাক্ট আমাদের ভাই প্রত্যেকটা ইনশাল্লাহ। মার্কেটের ভিতরে দ্বিতীয় ভাই এইগুলা ডিজিটালের ভিতরে আমার কাছে দশ থেকে বারোটা ডিজাইন আছে ইনশাল্লাহ।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই? দশ থেকে বারোটা ডিজাইন হবে।
এই যে দেখেন ভাই,
মানে ভিডিওতে দুই চারটা খালি স্যাম্পল দেখাইতেছেন, কারণ সব দেখানো সম্ভব না।
হ্যাঁ ভাই সব দেখানো সম্ভব না ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে মার্শালাইজ সালোয়ার, প্রত্যেকটা মার্শালাইজ সালোয়ার হবে ইনশাল্লাহ
প্রত্যেকটা সেলার কিন্তু মার্শালাইজ করা থাকবে, আর প্রত্যেকটা কিন্তু থ্রি পিস খুব সুন্দর থাকবে।
ভাই। ডিজিটাল তো মার্শালাইজ করা হবে, কালামকারীর মধ্যে আমরা মার্শালাইজ সালোয়ার নিয়ে আসি ইনশাল্লাহ। এই দেখেন
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না থাকছে, অনলি ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ। এই যে একটা দেখাবো, এটাও ছয়শো বিশ, ছয়শো বিশ।
এটাও ছয়শো বিশের ভিতরে দেখাচ্ছেন।
ভাই আমাদের লাভ কম, সীমিত লাভ, প্রোডাক্ট দিয়ে ভালো ইনশাল্লাহ। কাস্টমার প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকে ভাই, একবার নিয়ে বলে ভাই আমাকে আরো দশটা প্রোডাক্ট পাঠান।
অবশ্যই কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে কিন্তু।
এই যে দেখেন ভাই, দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দাম কত করে থাকছে ভাই এটা?
মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
অনলি ছয়শো বিশ টাকা। আচ্ছা, অনলি ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না থেকে পেয়ে যাচ্ছেন, পাক্কা পাঁচ হাত।
এই যে সব নামাজি ওন্না, এই যে পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের নামাজি ওন্না।
আরেকটা ডিজাইন আমাদেরকে দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, এরকম অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। ভিউয়ার্স চলে আসতে পারেন জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়।
যদি ভাই বলে যে ডিজিটাল থেকে সাতটা ইয়া দশটা প্রোডাক্ট নিবে, দশ ডিজাইনের দশ দশটা কালারের, আমি দশ ডিজাইনের দশটা কালার দিতে পারবো ইনশাল্লাহ।
আপনারা যারা সরাসরি আসতে চান আমি ঠিকানাটা বলে দিই। এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। এরা ষোলোতলা বিল্ডিং, আনকমপ্লিট, এখনো কমপ্লিট হয় নাই।
এই দেখেন ভাই,
এরা নিচতলায় তাদের মার্কেটটি।
দেখছেন ভাই জীবন্ত ফুলের মতো লাগে ভাই, একদম জীবন্ত ফুল।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে সালোয়ার হবে আড়াই গজ মার্শালাইজ করা, এই যে
স্যালোয়ারটা, স্যালোয়ার কাপড়টা খুব ভালো থাকবে আর ওড়নাটা খুব সুন্দর হবে। এগুলি মাত্র ছয়শো বিশে পেয়ে যাচ্ছেন।
ছয়শো বিশ। আমাদের কিন্তু ভাই কোনো লটের প্রোডাক্ট নেই, আমাদের ইনটেক প্রোডাক্ট, সব ইনটেক প্রোডাক্ট,
আপনারা চলে আসুন সরাসরি। আর এখন কিন্তু ঘরে বসে মাল পাবেন, চিন্তার কোনো কারণ নাই।
চিন্তার কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
পুরো বাসায় কিন্তু বসে থাকবেন আর মাল পেয়ে যাবেন হাতে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন। আর সর্বনিম্ন ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন তিন হাজার টাকা, সর্বনিম্ন দশ পিস নিলে ভাই হয়, হ্যাঁ টাকার কোনো অংশ নাই ইনশাআল্লাহ।
দশ পিস নিলেই হয়।
দশ পিস নিলে যদি দশ পিস যদি দুই হাজার টাকা হয়, আমরা দুই হাজার টাকা প্রোডাক্টে দিব দশ পিস।
দশ পিস নিলে সব থেকে বেশি ভালো হয়,
এ দেখেন, এ দেখেন, দেখছেন ভাই কি ডিজাইনটা, একশো একশো ডিজাইন।
কোনো সমস্যা নেই। এটা হচ্ছে জামাটা,
আমাদের কাছে প্রত্যেকটা ডিজাইন ভাই ভাইরাল ডিজাইন ইনশাল্লাহ। আমাদের কাছে মার্কেটের সর্বোচ্চ যে ভালো ভালো প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের আসিয়া ফেব্রিক্সে পাবেন।
এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, পাঁচ হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে ওমপান
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স, অনলি ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা ভাই, মাত্র ছয়শো বিশ।
অনলি ছয়শো বিশে পেয়ে যাচ্ছেন। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আনকমন একটা ডিজাইন কিন্তু, একবারে সুতির ভিতর হবে, চিকুন সুতার ভিতর হবে কিন্তু থ্রি পিসগুলি, একেবারে আশি আশি সুতার ভিতর হবে।
এই যে একদম আশি আশি সুতা ভাই, আশি আশি সুতা, শরীরে কাপড় আছে কিনা ইনশাল্লাহ বুঝতেই পারবে না, এত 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 সফট কাপড়, এত ফিনিশিং, আশি আশি সুতার।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
ওড়নাটা এই যে মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশে পেয়ে যাচ্ছেন।
আর যদি আপনারা পেরি পেরি নেন তাহলে আরো কম রাখবেন।
এরপর ভাইরাল কালেকশন ভাই, এই যে আরেকটা দেখাচ্ছি ভাই, এটা অস্থির ডিজাইন।
এর অস্থির ডিজাইন, আর ডিজাইনটা সব থেকে বেশি চলে, ডিজাইনটা খুব সুন্দর, দেখছেন কি আনকমন ডিজাইনটা।
জি
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু, কারণ ভিডিওতে স্যাম্পল দেখা যাচ্ছে। এটা সব থেকে বেশি সুন্দর, একেবারে কালারফুল, দেখতেও সুন্দর, আর মেয়েদের পরলে কিন্তু একবারে পরিটার মতন লাগবে।
এই দেখেন কালারফুল একদম স্টেপ স্টেপ করা। এই যে ভাই ওনা, ইয়া ওনা হচ্ছে পাক্কা পাঁচ হাত নামাজি ওনা, আড়াই হাত বহরের, প্রত্যেকটা কাপড় হবে আড়াই হাত বহরের, পাক্কা পাঁচ হাত একদম নামাজি ওনা ভাই, এক ইঞ্চি ইনশাল্লাহ কাওয়া হয় না পাঁচ হাত থেকে।
এগুলো পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। অসাধারণ কালেকশন কিন্তু,
এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সুই, এটা হচ্ছে আপনার <clears throat> মেশকাতের মাল।
এই ডিজাইনটা খুব সুন্দর,
হ্যাঁ মেশকাতের মাল, এই দেখেন যেরকম নাম এরকম কাজ। হ্যাঁ এই দেখেন ভাই একদম গর্জিয়াস পুরা,
অসাধারণ কালেকশন। দামটা কি থাকছে এটার ভাই?
মা একই দাম ছয়শো বিশ, ছয়শো বিশ।
মাত্র ছয়শো বিশ।
আমাদের ভাই এক একটা প্রোডাক্ট আপনি যদি এক একটা দোকান থেকে যাচাই করেন, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি বিশ টাকা তিরিশ টাকা বেশি পাবেন ইনশাল্লাহ। আমাদের আমাদের এখানে একদম দাম কম, আমরা প্রোডাক্ট দেই, প্রোডাক্ট দেই ভালো, দাম দেই কম, আমাদের লাভ হয় কম, আমরা প্রোডাক্ট দেই বেশি।
দাম একেবারে কমায় দেন
এই দেখেন ভাই আরেকটা ডিজাইন, অস্থির ডিজাইন ভাই,
অবশ্যই। একবার স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু কালারটা অসাধারণ কালেকশন।
স্ট্যান্ডার্ডের ভিতরে অসাধারণ। এই দেখেন ভাই
আর কাপড়ের সুতার মানগুলি খুবই ভালো হবে। এগুলো অনলি ছয়শো বিশ টাকা পেয়ে যাচ্ছে।
ছয়শো বিশ টাকা। এই দেখেন ভাই, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ছয়শো বিশ।
এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা, আর মাত্র ছয়শো বিশ। ফয়সাল ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে দশ ডিজাইন থেকে দশ দশ পিস মাল দিচ্ছে।
দশটা প্রোডাক্ট নিতে পারবে ইনশাল্লাহ,
আর সরাসরি আসলে মন চাইলে এক পিস চাইলে এক পিস নিতে পারবে অবশ্যই।
এক পিসও নিতে পারবে, না চাইলে নাও নিতে পারবে ভাই। প্রোডাক্ট যদি দেখে পছন্দ না হয়, প্রোডাক্ট না দেওয়া দরকার নেই, আপনারা আসেন আমাদের দোকানে আসেন, আইসা বসেন, বসে এক কাপ চা খান, প্রোডাক্ট দেখেন ইনশাল্লাহ, তারপরে ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, আর কোনো প্রোডাক্ট বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।